ভোট জালিয়াতির কারণে এর ভোটের ফলাফল বাতিল করেছে নির্বাচন কমিশন। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম একথা জানিয়েছেন।
ভোটের ফল বাতিল করে পুনর্নির্বাচন দাবি করেছে। বর্তমান নির্বাচন কমিশনের উপর জনগণের আস্থা নেই, সে কারণেই এতে 7% মতো ভোট পড়েছে।
এই সেন্টারগুলোতে দুই দিকে বসে বসে সন্ত্রাসীরা আস্ফালন করতেছে, ভোটার আসতে দিচ্ছে না, আর ওইখানে ভিতরে ঢুকে তারা সিল মারতেছে।
আমার কেন্দ্রের মধ্যে আমি গেছি, মনে করেন 6 নম্বর রুমে তিনতলায় গিয়ে দেখি, এরপরে গেছি ঢুকছি হলের ভিতরে, ঢুকে দেখি রিসিট দিছে, রিসিট দিয়ে বলে আপনার ভোট হয়ে গেছে।
নৌকা সমর্থকরা তারা কেতলি সমর্থকদের উপরে হামলা চালিয়েছেন এবং তাদেরকে কেন্দ্রের আশেপাশে যেতে দিচ্ছেন না।
বিভিন্ন হুমকি দামকি দিতেছে যে নৌকা ছাড়া কেউ ভোট দিতে পারবে না।
I see that you have a number of parties that are represented here. I think I believe I saw 7 or more.
আজকে সারাদিন চলছিল ভোট গ্রহণ। দর্শক শ্রোতা, সেই ভোট গ্রহণকে কেন্দ্র করে বাংলাদেশে ঘটে যাওয়া কিছু চাঞ্চল্যকর তথ্য নিয়ে আজকে আপনার সামনে হাজির হয়েছি। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার সবার প্রতি অনুরোধ থাকবে। ইতিমধ্যেই ভিডিও শুরুতেই কিছু আপনারা ভিডিও ফুটেজ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি আজকে প্রমাণ সহকারে রয়েছে। আপনার তাম্পিক কিংবা টাইটেল দেখেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আপনার সাথে শেয়ার করতে এসেছি। দর্শক শ্রোতা, এই সে বাংলাদেশের নির্বাচন, যে নির্বাচনে এখন পর্যন্ত 50% ভোট পড়ে নাই, সেই নির্বাচন কি যুক্তরাষ্ট্র মেনে নিয়েছে কিংবা মেনে নেয় নাই, কতটুকু সত্য আজকের ভিডিওটি না দেখলে তো বুঝতেই পারবেন না। কেননা আজকের ভিডিওতে খুব চাঞ্চল্যকর তথ্য রয়েছে। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র থেকে কঠিন চাপ এসেছে, আর সেই যুক্তরাষ্ট্র থেকে যারা এসেছিল তারা কি বলছে এই ড্রামি নির্বাচন নিয়ে সমস্ত তথ্যগুলো রয়েছে আজকের এই ভিডিওতে। অবশ্যই না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন। একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বাইরে আমরা প্রচুর লোক দেখেছি, আমরা মনে করেছি যে অনেক ভোট দিবেন, কিন্তু আমরা অন্তত তিনটা বুথে কথা বললাম, প্রত্যেকটা বুথে প্রায় একই সিনারিও যে 431টা ভোট আছে, তার মধ্যে ভোট পড়েছে 3টা, 450টা ভোট আছে, তার মধ্যে ভোট পড়েছে 9টা। এরকমভাবে আসলে খুব কম সংখ্যক ভোট আমরা দেখতে পাচ্ছি। এখন যারা নির্বাচনী কর্মকর্তা আছেন, প্রিজাইডিং অফিসাররাও আমাদের সাথে কথা বলেছেন, প্রিজাইডিং অফিসাররা ক্যামেরার সামনে এবং ক্যামেরার পেছনে যা বলছেন তারা আসলে তারা আসলে মনে করছেন যে হয়তো পরে ভোট বাড়তে পারে, কিন্তু সেই বাড়াটা অনেক বেশি সংখ্যায় হবে যে সেটা সেরকম না। আমরা যখন দেখছিলাম যে নির্বাচন কমিশন বলছে দুপুর 12টা পর্যন্ত সারা দেশে 18% ভোট পড়ার কথা, কিন্তু আমরা ঢাকায় যতগুলি জায়গা দেখেছি তাতে 18% আমাদের কাছে আসলে অনেক বেশি মনে হচ্ছে।
এরকম একটা
মানে জনাব জাহাঙ্গীর কবির নানক এবং জনাব ইলিয়াস মোল্লার নিজস্ব এই বাসার আসনটা বাদ দিলে আমরা আমাদের যেসব জায়গায় আমরা ঘুরেছি তাতে 2%-এর মতো আসলে সেই পর্যন্ত 12টা পর্যন্ত ভোট পড়েছে।
জাহাঙ্গীর কবির নানকের যে আসনের কথা আপনি বলছেন, ওখানে কিন্তু বাইরে যে পরিমাণ মানুষ দেখা গেছে, ভিতরে কি অত পরিমাণ?
ভিতরে অত পরিমাণ মানুষ দেখা যায় নাই, তারা হয়তো ভোট দেবেন। এবং আমরা আসলে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখেছি যে ভোটাররা যারা ভোট দিতে এসেছেন তারা ভোট দেওয়ার থেকে বাইরে লাইন করে দাঁড়িয়ে থাকাটা উৎসাহ বেশি পাচ্ছেন। যেমন শাহিনবাগে এটা আমরা দেখেছি যে বুথগুলি খালি থাকা সত্ত্বেও লাইন করে দাঁড়িয়ে আছেন সবাই, এবং তারা নানা রকম কথা বলছেন যে আমরা আসলে একটু পরে যাব, আপনারা কেন যাচ্ছেন না, হ্যাঁ যাচ্ছি, এরকম একটা ভিড় করতে আমরা দেখার কাছে ভোটের কৃত্রিম ভিড় বা ভোট দেওয়ার কৃত্রিম লাইন এরকম আমাদেরকে মনে হয়।
প্রথম আলোরই প্রতিবেদন, দ্বিতীয় যে প্রতিবেদন তাদের, সেটা তারা বলছে যে বনানী মডেল স্কুল, সেখানে বিদেশি পর্যবেক্ষক আসার আগে হঠাৎ দীর্ঘ লাইন, চলে যেতে ফাঁকা। এরকম পরিস্থিতিও কি আপনার কাছে মনে হচ্ছে যে এরকম পরিস্থিতি হওয়ার কারণ কি?
আসলে বনানী বিদ্যানিকেতন আমরা গিয়েছিলাম, বনানী মডেল স্কুলে না গেলেও আমি, আপনি, জুবায়ের আমরা সেখানে গিয়েছিলাম। আমাদের যেহেতু গলায় কার্ড ঝুলানো আছে এবং আমাদের সাংবাদিক হিসাবে কেউ কেউ চিনতেও পেরেছে, আমাদের দেখে কিন্তু আমরা ভোটারদের মধ্যে এক ধরনের তৎপরতা খেয়াল করেছি। তারা কেউ কেউ আমাদের থেকে নিজেদের কাছ থেকে আমাদের কাছে বলতে এসেছেন যে তারা ভোট দিতে এসেছেন, তারা উৎসাহব্যঞ্জকভাবে ভোট দিচ্ছেন। কিন্তু আমরা যখন সংখ্যা জানতে গিয়েছি তখন সংখ্যাটি তত বেশি দেখি নাই। তো বিদেশি একজন পর্যবেক্ষক গেলে সিমিলার জিনিস হবে বা প্রার্থীরা সিমিলার জিনিসের জন্য তার সমর্থক নেতা কর্মীদেরকে বলেছেন, সেটাও এরকম বলা যেতে পারে। কিন্তু যেটা হচ্ছে যে ভোট প্রদানের স্বাভাবিক যে ফ্লো সেইটা যে নাই সেটার ব্যাপারে আসলে কোনো সন্দেহ নাই। এখন একটা হইতে পারে যেহেতু প্রতিদ্বন্দ্বিতা নাই, যারা আসলে আওয়ামী লীগেরও সাপোর্টার তারাও সেখানে যাইতে খুব বেশি উৎসাহ বোধ করে নাই। আরেকটা তো হইতেই পারে যে আমি ভোটটা কেন দিব, আমার তো মানে এই ভোট দেওয়া বা না দেওয়ার মধ্যে তফাৎ কম, সেই জন্য ভোটটা কম হতে পারে। মানে এটা নিয়ে আসলে মানুষের মধ্যে উৎসাহ কম। তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা অনেকগুলি ফেসবুক লাইভ করছিলাম গত 4, 5, 6, 7 দিনে আমাদের ডয়চে ভেলে বাংলায়, তারপরে ডয়চে ভেলের যে এশিয়া পেজে, তারপরে ডয়চে ভেলের যে নিউজে, বাংলাদেশের নিউজগুলি যখন আসছে আমরা দেখছি কিন্তু প্রচুর মানুষ সেগুলি দেখছেন।
ঠিক এই মুহূর্তে আমরা পেয়েছি এখানকার যিনি প্রার্থী আছেন, স্বতন্ত্র প্রার্থী, আমাদের তার সাথে একটু আনোয়ারা ইসলাম রানীর সাথে একটু কথা বলবো। আপনার এই মুহূর্তের আসলে অভিব্যক্তি কি? ঠিক ভোট গ্রহণের পালা শেষ, আপনি কি মনে করছেন?
ভোট সারাদিন সুষ্ঠু হলো, কিন্তু শেষের 20 মিনিট 30 মিনিটের জায়গায় এসে আমার লোকজনকে বের করে দিয়ে, আমার যারা পোলিং এজেন্ট ছিলেন এদেরকে বের করে দিয়ে 4-5 জন লাঙ্গলের গুন্ডা বাহিনী ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে। এই 20 মিনিট ওরা দরজা বন্ধ করে কি করতে পারে আপনারা বিবেচনা করুন। এই ঘটনাটা শেষে 20 মিনিটে ঘটালো। সারাদিন সুষ্ঠু ছিল, এই শেষের 20 মিনিটে এমনকি একজন পুলিশের এসআই পাহারা ছিল, ওনার নাম হাবিব, মমিনপুর ওটা কি বিদ্যালয়? মমিনপুর বানিয়াপাড়া উচ্চ বিদ্যালয়, এখানে এসআই হাবিব পাহারাতে চারজন লাঙ্গলের গুন্ডাকে ঢুকিয়ে দরজা লাগিয়েছিল 20-25 মিনিট। পরে এই ঘটনা, সেম ঘটনা গণেশপুরে, সিটি কর্পোরেশনের গণেশপুরে বাইতুল মামুন ভোট কেন্দ্রে এই সেম ঘটনা ঘটেছে। এছাড়াও বিভিন্ন জায়গায় আমার লোকদেরকে, আরো অনেক কয়েক জায়গায় আমার লোকদেরকে বের করে দেওয়া হয়েছে, বের করে দিয়ে দরজা লাগিয়ে দিয়ে দেওয়া হয়েছে।
যিনি রংপুর ৩-এ যিনি স্বতন্ত্র প্রার্থী হয়ে লড়ছেন আনোয়ারা ইসলাম রানী, তিনি কিন্তু ঠিক শেষ মুহূর্তে এসে একটি শঙ্কা প্রকাশ করেছেন যে ভোট কেন্দ্রে তার ভোট জালিয়াতির কথা এবং তার ওখান থেকে তার যে প্রতিনিধি আছে তাকে বের করে দেওয়ার কথা কিন্তু তিনি নিজ মুখেই বললেন।
I see that you have a number of parties that are represented here. I believe I saw 7 or more parties represented here. People seem to be eager and enthusiastic about the participation. I mean, from the people that I've seen over here. And it seems to be well organized.
So what about voter turnout? You told us last day it is a challenge for us.
Right.
So
I mean, from what I've seen, when I came coming in, I saw a line outside. I don't know what the process. I don't know what the process from there to here is. It seems as though that there are people coming to vote. As I go and see other, as I'm going to go see other centers, you know, we'll see, we'll get a better sense as to what this looks.
প্রতিদ্বন্দ্বিতামূলক ভোট হতে হলে কেন্দ্রে অবশ্যই প্রত্যেকটা প্রার্থী পোলিং এজেন্ট থাকতে হবে। আমি যেগুলো পেয়েছি সবাই একই দলে, নৌকার পক্ষে বা ইয়ের পক্ষে একজনই ইয়ে, এটা আমি ঠিক করে বলতে পারবো না ভোটারদের উপর প্রভাব পড়বে কি পড়বে না। আমরা শুধু ভোটটা ম্যানেজ করছি, আর ওগুলো ভোটাররা কিভাবে রিয়াক্টেড হবে বা কিভাবে ইনফ্লুয়েন্স হবে ও ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। তবে একটা জিনিস আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ওই ভোট কেন্দ্রগুলোতে ওই পোলিং এজেন্ট নেই। আসলে মনে হচ্ছে প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী যারা, অনেকেরই বোধহয় সে সামর্থ্যটা নাই, যেটা আমি এক্সপেক্ট করেছিলাম। আমরা খুব জোর দিয়ে বলেছিলাম যে প্রতিদ্বন্দ্বিতামূলক ভোট হতে হলে কেন্দ্রে অবশ্যই প্রত্যেকটা প্রার্থী পোলিং এজেন্ট, যেগুলো পেয়েছি সবাই একই দলে, নৌকার পক্ষে বা ইয়ের পক্ষে একজনই ইয়ে পোলিং এজেন্ট, আর বাদ বাকি প্রার্থী বা তার কোনো লোকজনকে দেখতে পাচ্ছি। প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে সব জিনিসটা হচ্ছে মানুষ ভোট দেবে, কিন্তু আমরা চেয়েছিলাম পোলিং এজেন্ট থাকে, যদি কোনো রকম অনিয়ম হয় তাহলে যেন প্রতিপক্ষের আরেকজন পোলিং এজেন্ট সেটা প্রতিরোধ করতে পারে। সেটা আসলে মনে হচ্ছে প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী যারা, অনেকেরই বোধহয় সে সামর্থ্যটা নাই, যেটা আমি এক্সপেক্ট করেছিলাম। আমরা খুব জোর দিয়ে বলেছিলাম যে প্রতিদ্বন্দ্বিতামূলক ভোট হতে হলে কেন্দ্রে অবশ্যই প্রত্যেকটা প্রার্থী পোলিং এজেন্ট, সবাই একই দলে, নৌকার পক্ষে বা ইয়ের পক্ষে একজনই ইয়ে পোলিং এজেন্ট, আর বাদ বাকি প্রার্থী বা তার কোনো লোকজনকে দেখতে পাচ্ছি।
প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে সব জিনিসটা হচ্ছে মানুষ ভোট দেবে, কিন্তু আমরা চেয়েছিলাম পোলিং এজেন্টও থাকে, যদি কোনো রকম অনিয়ম হয় তাহলে যেন প্রতিপক্ষের আরেকজন পোলিং এজেন্ট সেটা প্রতিরোধ করতে পারে।
দর্শক শ্রোতা ও আমার কলেজের ভাই বোনেরা, আপনারা সেই ভিডিও পরিস্থিতি দেখতে পারলেন, সেই মন্তব্যগুলো শুনতে পারলেন। সেই মন্তব্যগুলো শোনার পর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।